আপনি কি জানেন আজকের এই চারটি প্রশ্ন আপনার সাধারণ জ্ঞানকে নাড়িয়ে দেবে? দেখুন তো কয়টি সঠিক উত্তর দিতে পারেন। উত্তর বলার আগে থাকবে পাঁচ সেকেন্ড টাইম। কোরআনে মোট কতটি সূরা আছে? এ একশো বারোটি, বি একশো তেরোটি, সি একশো চোদ্দোটি, ডি একশো পনেরোটি। সঠিক উত্তর সি একশো চোদ্দোটি। কোরআনে মোট একশো চোদ্দোটি সূরা আছে, যা মুসলমানদের জীবন চলার পথে আল্লাহর নির্দেশনা বহন করে। বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দর কোনটি? A Mongla, B Chattogram, C Payra, D Teknaf. সঠিক উত্তর বি চট্টগ্রাম। চট্টগ্রাম সমুদ্র বন্দর বাংলাদেশের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ প্রধান কেন্দ্র। বিশ্বের কোন দেশে প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটে? A Japan, B Russia, C America. সঠিক উত্তর এ জাপান। উনিশশো পাঁচচল্লিশ সালে আমেরিকা জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায়, যা বিশ্ব ইতিহাসে ভয়াবহ ট্র্যাজেডি। ইসলাম ধর্মে প্রথম মহিলা শহীদ কে ছিলেন? এ খাদিজা রাদিয়াল্লাহু আনহা, বি আম্মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, সি ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, ডি হাফসা রাদিয়াল্লাহু আনহা। সঠিক উত্তর বি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। ইসলাম গ্রহণের জন্য নির্যাতনে শহীদ হন। তিনি ইসলাম ধর্মে প্রথম মহিলা শহীদ হিসেবে ইতিহাসে অমর। আপনার উত্তর কতটা মিলল তা কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন জ্ঞান পেতে আমাদের সাথে থাকুন।